হ্যালো ফ্রেন্ড, তো আমরা চলে এসেছি স্টেশনে, বসে রয়েছি আর যাচ্ছি হচ্ছে গ্রামের বাড়ি। তো প্রায় এক বছর পর বাড়ি যাচ্ছি, তো ভীষণ এক্সাইটেড, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হবে। তো আবার অবশ্য চলে এসেছে সমস্ত লাগেজ ব্যাগ ট্যাগ নিয়ে, আর ভাগ্নে এসেছিলো ছাড়তে। যেহেতু ভোর 3টে, বুঝতেই পারছো শীতের সময়, তো পুরো স্টেশন একদম ফাঁকা হয়ে আছে, মানে একজনও লোকজন কিচ্ছু নাই। যেহেতু এই লাইনে ট্রেন সমস্ত বন্ধ, ওই জন্য প্যাসেঞ্জারও কেউ নেই। তো আমরা যেই স্টেশনে যাব সেই স্টেশনে পাবো ট্রেন। তো চলো দেখা যাক ট্রেন কখন আসছে। ফাইনালি ট্রেন এসেছে 4:10-এ। তো 3টে থেকে প্রায় আমরা বসেই রয়েছি, 4:10-এ ট্রেন পেয়েছি। আর ভাবছিলাম ট্রেনটা যদি না পেতাম, ওই জন্যই তাড়াতাড়ি যাওয়া। তো যাই হোক ট্রেন পেয়ে গেছি। এরপর যাচ্ছি প্রায় অন্য স্টেশনে, যেখানে আমরা মেন ট্রেন পাবো। তো আদৌ পাবো নাকি তাও জানি না, ট্রেনের কোনো খোঁজ খবর আমরা কিছুই জানি না। তো এখন দেখা যাক কখন পৌঁছায়। আর এই সময় তো আমার পেয়ে গেছে ঘুম, যেহেতু সেই ভোরবেলায় ওঠা হয়েছে, তো সেহেতু ঘুম পেয়ে গেছে, আমি চাদর ঢাকা নিয়ে ঘুমিয়ে পড়েছি। আর এদিকে এত ঠান্ডা, ভীষণ ঠান্ডা যে থাকা যাচ্ছে না, এতটা ঠান্ডা। তো ফাইনালি 7:30টার সময় নেমে গেছি, যে স্টেশনে আমরা ট্রেন পাবো, আদৌ পাবো নাকি জানি না। সুন্দর রোদ, এত সুন্দর ওয়েদার, সকালের ওয়েদারটা ভীষণ সুন্দর মনোরম ওয়েদার। আর এদিকে যেহেতু টাইম পাস করতে হবে, তো সেই কারণে কি করবো, ফটোশ্যুট আর এই রিলস বানিয়ে আমাদের টাইম পাস। হাতে করে কফি নিয়ে নিয়েছিলাম, তো এক কাপ করে কফি, দুটো বিস্কুট খাওয়া হয়ে গেছে আমাদের। তো এখন মেন ট্রেন কখন আসে সেটাই দেখার পালা। স্টেশনও পুরো ফাঁকা, সকালে একটা লোকই শুধু কাজকর্ম করছে, স্টেশনে লাইনে কাজ চলছে। আর দেখো অনেকটা সময় হয়ে গেছে, প্রায় 10:30 বেজে গেছে, 11টা বাজতে যাচ্ছে। তো এখনও ট্রেনের কোনো খোঁজ খবর কিচ্ছু নেই, আদৌ ট্রেন পাবো নাকি জানি না। মনটা ট্রেন পেয়ে গেছি, প্রায় 2টোর সময় ট্রেন ঢুকেছে আমাদের। তো এবার মনে একটু শান্তি হয়েছে, মনটা ভীষণ খুশি হয়েছিল না, এতক্ষণ মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, কি ট্রেন পাবো কি পাবো না। সারাটা দিন মানে স্টেশনেই আমাদের কাটাতে হয়। অনেকক্ষণ রেস্ট করে নিয়েছি। রেস্ট করার পর হঠাৎ করে উঠে দেখি এ তো কাশি পৌঁছে গেছি, কাশি স্টেশন। দেখাই যাক, এখন খাওয়া দাওয়া কিছু করবো, করে রেস্ট করব। তো এই কাশির পরে একটা জিনিস দেখার মতো আমার ভীষণ ভালো লাগে, সেটা হচ্ছে এই গঙ্গাটা, যে ভীষণ সুন্দর লাইটিং থাকে, খুব সুন্দর লাগে, ভালোই লাগে। তো যাই হোক, গতকালকে হয়তো পৌঁছাবো, তো নেক্সট ব্লগ পরের দিনই পাবে। তো সাথে থেকো আর পাশে থেকো, দেখতে থেকো ব্লগ। আর অবশ্যই।